ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
রবিউল ভাই, আজকে তো মাশাআল্লাহ ঘরে বাহিরে অনেক কালেকশন দেখতেছি।
জি জি ভাই, আছে মোটামুটি অনেক বাইকে কালেকশন আছে। মাত্র তিরিশ হাজার টাকা থেকে শুরু, তিরিশ হাজার, চল্লিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এবং এক লাখ নব্বই হাজার পর্যন্ত আছে। যার যেরকম বাজেট মানে সাধ্য সেরকম বাজেটের বাইক আছে। আর প্রত্যেকটা বাইক পাবেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন বাইক পাবেন।
মানে আজকে এক কথায় তিরিশ হাজার টাকা যার হাতে আছে সেও বাইক নিতে পারবে, এবং যাদের হাই বাজেট আছে এক লাখ নব্বই, দেড় লাখ, এক লাখ বিশ, সত্তর, আশি, তারাও কিন্তু বাইক পাবে।
জি জি অবশ্যই। জি
আর বাইকের কন্ডিশন গুলো আমি কিন্তু দেখাই দিছি এক ঝলকে, আর প্রত্যেকটা বাইকের কন্ডিশন এমন থাকবে। আচ্ছা, আমাদের লোকেশনটা বলে দিব ভাই, সজীব খান ভাই লিখছে সৌদি আরব থেকে দেখতেছি। ধন্যবাদ প্রিয় প্রবাসী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এমনি তার এক ভাই লিখছে ঠিকানাটা, আর রবিউল ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
যাই হোক, শুরুতে জানাচ্ছি দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন, রুমা হাসান নিউ বাইক হ্যাভেনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। এটা আসলে কোনাবাড়ি গাজীপুরে অবস্থিত। তো যদি কোনো ভাই ময়মনসিংহ, ঢাকা এবং পাঁচদানার দিক থেকে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়, আর যদি চান্দুরা, মৌচাক, পল্লী বিদ্যুৎ, সখীপুর, আশুলিয়া, টাঙ্গাইল এদিক দিয়ে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশে পেয়ে যাবেন রুমা হাসান নিউ বাইক হ্যাভেন। আর যদি কোনো ভাই অবশ্যই মানে যদি একেবারে লোকেশন না চেনেন সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, আপনারা কি কুরিয়ারের সার্ভিস দিয়ে থাকেন বাইক ডেলিভারি করে থাকেন?
যে কুরিয়াতে বাইক দিয়ে থাকি, তো আমি মনে করি না যে কুরিয়াতে বাইক নিলে নেওয়াটা ভালো না, তবে বাইক এসে দেখে শুনে নেওয়াটাই সবচাইতে বেটার। আর তারপরেও যদি কোনো ভাই আসতে একেবারেই না পান, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়াতে বাইক নিতে পারবেন।
মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে নিয়ে নেবেন।
যে অনলি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে
অন্যান্য শোরুমে কিন্তু ভিউয়ার্স দশ হাজার টাকা অ্যাডভান্স লাগে, কিন্তু এখানে কিন্তু দেখেন স্পেশালি মাত্র পাঁচ হাজার টাকা কিন্তু বায়না করলে আপনি এক লাখ, দেড় লাখ, বিশ হাজার, তিরিশ হাজার টাকার বাইক আপনি ঘরে বসে নিতে পারবেন।
যে আপনি যে কোনো বাইক নিতে পারবেন, এক লাখ হোক, দেড় লাখ হোক, আর তিরিশ হাজার হোক, আর বিশ হাজার হোক, অনলি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে।
আচ্ছা রবিউল ভাই, আজকে যেহেতু ঈদের ঈদের পরে ফার্স্ট ভিডিও করতেছি, অনেকগুলো বাইকের কালেকশন আছে, বাইকগুলো একবার সীমিত একটা প্রাইস দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
জি জি আমি আসলে আমি দামাদামি সবসময় চেষ্টা করি যে ফিক্সড প্রাইসে দেওয়ার জন্য আর কম দাম কমে দেওয়ার জন্য।
আজকেও কি ওই ওই মাপিয়ে দিবেন?
জি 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 আসলে
আচ্ছা, আমরা মূল ভিডিওতে চলে যাবো। কোন বাইকটা দিয়ে শুরু করবেন ভাই?
কোথায় এটা দিয়েই শুরু করি।
আমরা ভিডিও করছি টার্বো দিয়ে, টার্বো
জি, এটা হচ্ছে রানারের টার্বো, হ্যাঁ, বিশের মডেল, বিশ থেকে বাইশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। আর বাইকের আনটাচ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিন, বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকায় আহ বিশের মডেলের বাইক।
মাত্র পঞ্চান্ন, রানারের টার্বো বিশের মডেল, ডিজিটাল স্মার্ট কার্ড করা।
জি
আচ্ছা, আমি এই পাশ দিয়ে ক্যামেরাটা দিই, এই পাশে মাথাটা সমস্যা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি এস পাওয়ারের স্টার।
জি, এটা হচ্ছে এস স্টার এস পাওয়ার, এটা হচ্ছে আপনার জারা ব্র্যান্ডের বাইক, এটা ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন।
জি
এটা আপনার উনিশের মডেল, হান্ড্রেড সিসি।
জি,
আর এই বাইকটা আর আপনার হচ্ছে আপনার হিরো স্প্লেন্ডার বাইক সেম একই। যদি আপনারা হিরো স্প্লেন্ডার বাইক কেনার কথা ভাবছেন, এই বাইকটি নিতে পারবেন, এই বাইকটাও নিতে পারেন অনলি চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ, নাম্বার করা, ওয়ান টেস্ট আছে না?
জি না, ওয়ান টেস্ট। জি
আচ্ছা, ওয়ান টেস্ট, এটা হচ্ছে এস পাওয়ারের হান্ড্রেড স্টার হান্ড্রেড, মাত্র চল্লিশ হাজার টাকায়, অ্যাজ লাইক নিউ কন্ডিশনে আছে। আচ্ছা, এই দেখতে পাচ্ছি একটা হিরো গ্ল্যামার
জি, হিরো গ্ল্যামার, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, গাজীপুরের নাম্বার, আঠারো মডেল, আঠারো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। হ্যাঁ, বাইকের কোন কোনো মায়ের মস্কা কোনো স্কেচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন আর তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের হিরো গ্ল্যামার। যাদের লাগবে স্ক্রিনের নাম্বারে আপনি যোগাযোগ করুন। আর এই পাশে কিন্তু আছে টিভিএস স্ট্রাইকার
জি, এটা হচ্ছে আপনার টিভিএস স্ট্রাইকার আঠারো মডেল, আঠারো থেকে চব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। বাইকের কন্ডিশন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। তো এই বাইকটি নিতে পারবেন মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর।
সত্তরে, আঠারো মডেল টিভিএস স্ট্রাইকার একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, মাত্র সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে এখনই যোগাযোগ করেন। আচ্ছা, এইদিকে হচ্ছে প্লাটিনা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার
জি, প্লাটিনা, এটা আপনার হচ্ছে আঠারো মডেল, আঠারো থেকে আঠাশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা, মাত্র পেয়ে যাবেন অনলি সাতষট্টি হাজার টাকা, অনলি সাতষট্টি হাজার।
সাতষট্টি, এটা পঁয়ষট্টি করে দেওয়া গেল রবিউল ভাই, পঁয়ষট্টি
হ্যাঁ, যাক, আসলে অবশ্যই সম্মান করার চেষ্টা করবো।
সমান করে পঁয়ষট্টি করে দেন ইনশাআল্লাহ।
জি,
এই পাশে কিন্তু প্লাটিনা আরেকটা দেখতে পাচ্ছি আপডেট মডেলের
প্লাটিনা, এটা আপনার এস গিয়ার, এস গিয়ার, সামনে হাইড্রোলিক আছে।
এসবিআর
হ্যাঁ, এটা আপনার বাইশের মডেল, কন্টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। আর বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্কেচ নাই, মাত্র এগারো হাজার কিলো চলা, এগারো হাজার কিলো চলা। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায়, অনলি আশি হাজার।
আশি হাজারে, অনলি আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন এসবিআর এর প্লাটিনা ওয়ান টেস্ট অবস্থায় আছে, যারা নেবেন সরাসরি ফার্স্ট মালিক, একবারে নতুন কন্ডিশনে আছে। আচ্ছা, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দেখতে পাচ্ছি।
জি, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা আপনার তেরো মডেল, তেরো থেকে তেইশ সাল পর্যন্ত নাম্বার করা, দশ বছরের নাম্বার করা আছে, আর ঢাকার নাম্বার অ্যানালগে পাবেন। হ্যাঁ, তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি সত্তর হাজার টাকা।
সত্তরে ওয়ান টোয়েন্টি ফাইভ সত্তর হাজার টাকা, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা।
হ্যাঁ, অনলি সত্তর, মাত্র সত্তর হাজার। জি
ওকে, যাদের লাগবে নিয়ে নেবেন, বাইক কিন্তু ফ্রেশ আছে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি রয়্যাল প্লাস, আপডেট মডেল মনে হচ্ছে।
জি, রানারের, এটা আপনার রানার রয়্যাল প্লাস, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, আঠারো বাইশের মডেল, বাইশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে।
জি,
হ্যাঁ, আর বাইকে কোনো মায়ের মস্কে কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না।
হুম,
তো এই বাইকটি থাকছে অনলি ষাট হাজার টাকা, অনলি ষাট।
মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা। এটা মডেল কত ভাই রবিউল ভাই?
জি, বাইশের মডেল।
বাইশের মডেল না?
জি
বাইশের মডেল রানার রয়্যাল প্লাস, একদম নতুন কন্ডিশন আছে। যারা একটা নতুন বাইক নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই বাইকটা চেক আউট করবেন। একবার ফুল কমপ্লিট সেটআপের একটি বাইক আছে, ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি টিভিএস এর ফিনিক্স আছে কিন্তু।
জি, টিভিএস এর ফিনিক্স, এটা আপনার আঠারো মডেল, আঠারো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। হ্যাঁ, বা untouch engine, untouch engine, digital plate, smart card, সেলফের বাইক। তো এই বাইকটি থাকছে মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর।
মাত্র সত্তর। T V S Phoenix digital plate smart card, একবার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কি স্ট্রাইকারের আগের মডেলের বাইক, মাত্র সত্তর হাজার টাকা নিতে পারবেন। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড করা আছে বাইকে, সুপার ফ্রেশ আছে। যাদের লাগে খুব দ্রুত যোগাযোগ করবেন। যারা পাঠা উবার রাইড শেয়ার করতে চান, এই যে বাইকগুলো দেখাইছি প্রত্যেকটা বাইকই কিন্তু সবচাইতে মাইলেজ বেটার পাবেন এবং চালায় কিন্তু খুব কমফোর্টেবল ফিল করবেন এবং আপনি কিন্তু খুব সাশ্রয়ী ভাবে চালাতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছি আরো একটি বাইক আছে
Hero Passion Pro, Hero Passion Pro, এটা আপনার I three S technology.
Passion Pro,
হ্যাঁ জি, এটা কানালাটা, এটা আপডেট মডেল, শুধু হিরো, ঠিক আছে।
কানালাটা,
এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, উনিশের মডেল, উনিশ উনিশ থেকে দেন তো ভাই নাম্বারটা কত পর্যন্ত আপডেট আছে?
এটা আপডেট আছে উনিশ থেকে পঁচিশ পর্যন্ত আপডেট আছে।
জি, উনিশের মডেল, পঁচিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, ঢাকার ঢাকার নাম্বার করা। তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি, এটা কমাই দেওয়া যায় না ভাই, শোরুম প্রাইস
জি, মাত্র পঁয়ষট্টি। যাক, পঁয়ষট্টি না, অনলি তেষট্টি হাজার করে দিলাম। যাক, হ্যাঁ, সাইডে পারা যায় না, বাষট্টি করে দিলাম।
ষাট করে দেন, ষাট করে দেন,
যাক।
বাষট্টি, ওকে ঠিক আছে, বাষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপডেট মডেলের হিরো ঢাকার নাম্বার করা আছে, পঁচিশ পর্যন্ত পেপার আপডেট।
জি
আচ্ছা, ডিসকভার এসটি দেখতে পাচ্ছি।
জি, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, দশ বছরের নাম্বার করা।
জি
আর এটা কিন্তু ওয়ান সকাপের বাইক, মানে একটা সকাপ যেটা থাকে।
জি, মাঝখানে এটা হচ্ছে কথা হচ্ছে মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ডিসকভার ফোর বি, ঠিক আছে।
জি,
তো এই বাইকটি থাকছে মাত্র আশি হাজার টাকায়, অনলি আশি হাজার।
মাত্র আশি, প্রাইসটা একটু হাই
ভাই এটা কন্ডিশনটা এতটাই ফ্রেশ আছে বলার বাইরে। এটা হ্যাঁ, এটা এক পিএম স্যারের গাড়ি, ঠিক আছে, উনি গাড়িটা মনে করেন যে ব্যবহার তো করেই না।
কন্ডিশনটা দেখতেই পাচ্ছি আলহামদুলিল্লাহ চমৎকার, স্বল্প ব্যবহার করা।
আচ্ছা যাক, অনলি পঁচাত্তর হাজার করে দিলাম। পঁচিশের মডেল, পঁচিশের মডেল, এটা ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। বাইকে কোনো মায়ের মাসকে কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না। তো এই বাইকটি থাকছে অনলি পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন। চব্বিশের মডেল একটি জারা ডিজিটাল একবার আপডেট মডেলটা যেটা সরাসরি ফার্স্ট পার্টি করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন।
জি অনলি পঞ্চান্ন হাজার।
এবার দেখতে পাচ্ছি T V S Metro Plus special edition.
T V S Metro Plus, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটা আপনার বাইশের মডেল, বাইশের মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন, পঁচিশ থেকে সাতাশ পর্যন্ত নাম্বার করা আছে, ফার্স্ট পার্টির বাইক।
জি জি
হ্যাঁ, তো বাইকের কন্ডিশন না বললে না, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি থাকছে মাত্র পঁচাত্তর পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি।
পঁচাশি একবার ফিক্স, আসলে সম্মান করে দিন।
জি
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ডিসকভার হান্ড্রেড আর
জি, এটা হচ্ছে আপনার ডিসকভার হান্ড্রেড, আঠারো মডেল, আঠারো থেকে আঠাশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, দশ বছরের নাম্বার করা। আর গাড়িতে কোনো মায়ের মাছটা কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না। আর গাড়িটা এতটাই ফ্রেশ, মানে একবারে মনে হবে যে নতুন বাইকের কন্ডিশনে আছে। আহ তো এই বাইকটি থাকছে অনলি সত্তর হাজার টাকায়।
সত্তরে, ডিসকভার হান্ড্রেড সত্তর।
জি সত্তর, জি অনলি সত্তর।
আর কিছু করা যায় রবি ভাই?
না, এটা আমি করে দিছি পঁচাত্তরের দাম সত্তর করে দিছি।
আচ্ছা, আসলে আর দুই হাজার টাকা সম্মান করে দিল। আচ্ছা তো আচ্ছা, এই পাশে ইগনিটর দেখতে পাচ্ছি,
হান্ড্রেড হইলেও মানে ওটা তো আবার একবারে গাড়িটা এতটাই মানে জি গাড়ির দাম হয় গাড়ির কন্ডিশনের উপর, ঠিক আছে।
গাড়ির গাড়ির কোয়ালিটি ভালো আছে, খুব চমৎকার কোয়ালিটি। আসলে অবশ্যই আমার ভিউয়ার্স ভাইরা আসলে আরো দুই হাজার টাকা কম কনসিডার করে দিবে। আচ্ছা, ইগনিটর দেখতে পাচ্ছি
হিরো ইগনিটর, এটা আপনার উনিশের মডেল, উনিশ থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, মিটারটা একটু প্রবলেম আছে, মিটার ঠিক করে নিতে হবে। তো এই ব্যক্তি থাকছে অনলি সত্তর হাজার টাকায়, জি মাত্র সত্তর হাজার।
সত্তর, মিটারটা ঠিক করে নিবে, দুই হাজার টাকা ছেড়ে দিন, আসলে কি হবে না?
জি ভাই, ওটা পঁচাত্তর হাজার বলা আছে, মনে করেন যে পাঁচ হাজার ছাড়িয়ে দিচ্ছি।
আচ্ছা, দুই হাজার ছেড়ে দিয়ে আপনি দুই হাজার ছেড়ে দিয়ে আসলে করে দিন, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা ওকে।
আচ্ছা, এক সিটারে দেখতে পাচ্ছি রানার নাইটের তিন পিস আছে।
রানার রাইডারের আছে তিনটা, তিনটে আঠারো মডেল। হ্যাঁ, তিনটে একবারে বলে দিই, মাত্র পঞ্চান্ন পঞ্চান্ন ষাট।
আচ্ছা, ব্লু কালার এটা digital plate smart card only পঞ্চান্ন হাজার টাকা।
জি জি মাত্র পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার আর মাত্র ষাট হাজার টাকা।
ব্লু কালার এটাও কিন্তু ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটাও পঞ্চান্ন।
জি
আচ্ছা, ব্ল্যাক কালারটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটা মাত্র ষাট হাজার টাকা দিয়ে দিবেন নাকি?
ষাট হাজার টাকা। জি
আসলে কি কোনো ডিসকাউন্ট থাকবে?
না, এটা ডিসকাউন্ট থাকবে না, যে এটা একবারে ফ্রেশ, ঠিক আছে।
একবার ফিক্স। তারপর যদি আসার পরে যদি বলে যে ভাই একটু সম্মান করেন, খরচটা দিয়ে দেন, সেটা কি না দিয়ে পারবেন?
মানে যে অবশ্যই তা তো দিতেই হবে।
বাইক তিনটাই কিন্তু সেম কন্ডিশন আছে, তিনটাই আঠারো মডেল। ব্লু কালার যেটা পঞ্চান্ন, ব্ল্যাক কালারটা হচ্ছে ষাট। যার যেটা লাগে নিয়ে নিবেন। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি আমরা রেড কালারের একটা পালসার আছে, খুব চমৎকার কন্ডিশনে মনে হচ্ছে।
এটা আপনার সতেরো মডেল, সতেরো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি থাকছে মাত্র অষ্টআশি হাজার টাকায়।
অষ্টআশি, পঁচাশি করে দিন,
জি আচ্ছা যাক দিলাম অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি। ওকে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের একটি বাইক পেয়ে যাচ্ছেন পালসার একশো দুশো সতেরো মডেল মাত্র পঁচাশি হাজার টাকা হলে, খুব কম প্রাইসে আছে কিন্তু বাইকের কন্ডিশন হিসাবে।
জি
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এফজেড ভার্সন টু ব্ল্যাক ব্লু,
যে এফজেড ভার্সন টু, এটা আপনার তেইশের মডেল, তেইশ থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, দুই বছরের নাম্বার করা। হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার কিলো চলা। হ্যাঁ, বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তো এই বাইকটি থাকছে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই।
জি আচ্ছা যাক নব্বই না, অনলি পঁচাশি হাজার করে দিলেন।
আচ্ছা, তেইশের মডেল পঁচাশি, পঁচাশি, এক লক্ষ পঁচাশি হাজার হলে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা তেইশের মডেলের এফজেড ভার্সন টু।
জি
যাদের লাগবে নিয়ে নেবেন। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড করা, পঁচিশ পর্যন্ত পেপার করা আছে নাকি?
জি
ওকে, আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ভার্সন টু।
জি এফজেড ভার্সন, এটা ভার্সন ওয়ান,
আচ্ছা সরি, এটা ভার্সন ওয়ান,
এটা ভার্সন ওয়ান, তবে ভার্সন টুর চেয়ে কিন্তু কোনোটা কম না। এই বাইকটাতে যার বাইক ছিল মিনিমাম আড়াই লক্ষ টাকা খরচ করা আছে।
ভাই
ঠিক আছে, একটা নতুন বাইকের দাম যা, এটার মধ্যে তাই খরচ করা আছে। তো আমি আড়াই লাখ নেবো না, এটা আপনার পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা আছে। আর পঁচিশ থেকে আর পাঁচ বছর বাড়াইছে, অর্থাৎ তিরিশ সাল পর্যন্ত করা আছে, তিরিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। গাড়িতে কোনো মায়ের মস্কা কোনো স্কেচ নাই, যা পাবেন সব জেনুইন অরিজিনাল, সব অরিজিনাল। দুটো সকাপ লাগাইছে চল্লিশ হাজার টাকা দিয়ে। ঠিক আছে, তো এই বাইকটির দাম থাকছে মাত্র আহ পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি।
পঁচাশি। আচ্ছা, মাত্র পঁচাশি হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন ভার্সন ওয়ান, একদম নতুনের মতো একটা কন্ডিশন আছে। যারা ভার্সন ওয়ান খুঁজতেছেন ভালো একটা ফ্রেশ কন্ডিশনে, তারা কিন্তু অবশ্যই একটা নিয়ে নিবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি Pulsar N S with A B S double disc.
জি
কি অবস্থা বাইকটা ভাই বলেন আপনার মুখ থেকেই বলেন।
পালসার এনএস, এটা আপনার double channel A B S, double disc, double A B S, F I engine. এটা বাইশের মডেল, বাইশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, ফার্স্ট পার্টির বাইক। আর বাইকে কোনো মায়ের মাসকে কোনো স্কেচ নেই, একটি টাকারও কাজ করতে হবে না। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়তাল্লিশে, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন পালসার এনএস ডাবল ডিস্ক এবিএস টা।
যে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
যারা এনএস একটা ভালো নিতে যাচ্ছেন, একটা নতুনের মতো বাইক নিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই বাইকটা চেক আউট করতে পারেন রুমা হাসান বাইক থেকে। আচ্ছা, এই এই পাশে দেখতে পাচ্ছি আমরা সুজুকি জিক্সার এসএফ ডাবল ডিস্ক
হ্যাঁ, জিক্স সুজুকি জিক্সার এসএফ, এটা আপনার ডাবল ডিস্কে পাবেন। হ্যাঁ, এটা আঠারো মডেল, আঠারো থেকে সাতাশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। আর বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্কেচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি থাকছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
এক লক্ষ তিরিশে, জিক্সার এসএফ ডাবল ডিস্ক মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
যে অনলি এক লাখ তিরিশ হাজার টাকা। জি
ও মাই গড, এটা দেখতে পাচ্ছি একটা ডায়ন সিটি হান্ড্রেড
জি এটা আপনার ডায়াং সিটি হান্ড্রেড, নাম্বার করা, দশ বছরের নাম্বার করা এবং সেলফে স্টার্ট, সেলফে স্টার্ট।
সেলফ আছে
তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি তিরিশ হাজার টাকায়, অনলি তিরিশ।
তিরিশ হাজারে, মাত্র তিরিশ হাজার টাকা দিয়েছি ডায়াং সিটি হান্ড্রেড, দশ বছরের নাম্বার করা সব সেলফের বাইক। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরো একটি বাইক ইয়ামাহা আর এক্স
যে ইয়ামা আর এক্স, এটাও দশ বছরের নাম্বার করা, গাড়িতে কোনো কাম নাই, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। হ্যাঁ, তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশে, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েছেন আর এক্স হান্ড্রেড, আর তিরিশ হাজার টাকা দিয়েছেন সিটি হান্ড্রেড। এই পাশে দেখতে পাচ্ছি রেড কালার পালসার
জি, এটা আপনার রেড কালার পালসার, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা। হ্যাঁ, এটা পনেরোর মডেল, পনেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। আর বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি বাহাত্তর হাজার টাকায়।
মাত্র সত্তর,
জি, অনলি বাহাত্তর। না না, এটা সম্ভব না, ওটা একবারে।
আপনি সত্তর করে দিবেন।
আচ্ছা যাক, দিলাম সত্তর। জি, এটা হচ্ছে আপনার Pakistani C D eighty, Pakistani C D eighty অরিজিনালটা, ঠিক আছে? মানে কোনো যা কিছু আছে সবকিছুই অরিজিনাল।
সামনে টায়ারটা কিন্তু এক সাইজ মোটা লাগানো আছে।
জি, তো বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ, শুধু নিবেন আর তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশে পাকিস্তানি সিডি এইটি পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায় মাইলেজের রাজা।
জি,
এই পাশে যারা দেখতে পাচ্ছি ডিজিটাল আরো একটু
আর ডিজিটাল যারা, এটা আপনার ব্যাংক জমা দেওয়া আছে, ব্যাংক জমা দেওয়া আছে এগারো হাজার টাকা, ঠিক আছে? আর অল্প কিছু টাকা হলে নিজের নামে নাম্বার করতে পারবেন। তো এই বাইকটি থাকছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশে ব্যাংক জমা দেওয়া ডিজিটাল যারা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, অনলি পঁয়ত্রিশ। জি,
আচ্ছা, এই পাশে প্লাটিনা দেখতে পাচ্ছি বাজাজ
বাজাজ প্লাটিনা, এটা আপনার ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা। হ্যাঁ, এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন বাজাজের প্লাটিনা।
জি, পঁয়ত্রিশ হাজার টাকায়।
যারা একবারে কম প্রাইসে একটা প্লাটিনা খুঁজতেছেন তারা অবশ্যই প্লাটিনাটা নিয়ে নেবেন। যারা পাকা উবার রাইড করতে চাচ্ছেন পঁয়ত্রিশ তিরিশ হাজার টাকা দিয়ে বাইক কিনে মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করা যাবে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি
হিরো স্প্লেন্ডার প্লাস, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, তিরিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশে দশ বছরের নাম্বার করা হিরো স্প্লেন্ডার প্লাস, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, একবারে কালার টালার মাত্র ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে নিতে পারবো নাকি?
জি, যাই হোক, দেখতে দেখতে প্রায় আমরা ভিডিওর শেষ প্রান্তে। আর রুমা হাসান নিউ বাইক হ্যাভেনের পক্ষ থেকে আপনাদেরকে আরো একবার জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার লোকেশন হচ্ছে রুমা হাসান নিউ বাইক হ্যাভেন, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। যদি কোনো ভাই ময়মনসিংহ, ঢাকা, পাঁচদানা এদিক দিয়ে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়। আর যদি চান্দুরা, মৌচাক, পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, নবীনগর, বাইপাইল, টাঙ্গাইল এদিক দিয়ে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশে পেয়ে যাবেন রুমা হাসান নিউ বাইক হ্যাভেন। আর যদি কোনো ভাই আসতে না পারেন, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক নিতে পারেন।
ধন্যবাদ রবিউল ভাই আপনাকে।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।